আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। আজকে না আপনারা দেখলেন যে যুব ভারতী ক্রীড়াঙ্গনে মানে সল্টলেক স্টেডিয়ামে একটা ঘটনা ঘটে গেল যে লিওনেল মেসি এসছিল। তানার আসার উদ্দেশ্য করে অনেকেই অনেক রকম প্রেস মিডিয়াতে বাইট দিয়েছে। আসল সত্যটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। ঘটনাটা হলো, আপনারা গুজরাট দাঙ্গার কথা নিশ্চয়ই মনে আছে। ঠিক যারা সাম্রাজ্যবাদী ব্রিটিশ, যারা ইংরেজদের মতো এই গোটা ভারতবর্ষকে এবং পশ্চিম বাংলাকে শাসন করতে চায়, তাদেরই এটা একটা ছক। কারণ আমি এই সন্ধ্যার আগে থেকে মানে বিকাল পাঁচটা থেকে আমি কিন্তু সাতটা পর্যন্ত তৃণমূল ভবনে ছিলাম কোনো একটা বৈঠকে, এবং সল্টলেক স্টেডিয়ামের পাশ দিয়েই আমি কিন্তু ফিরেছি। তাহলে আপনারা দেখলেন যে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, যিনি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বা বাংলার ক্রীড়ামন্ত্রী, তিনি একজন আমন্ত্রিত ব্যক্তি, তিনি সেখানে গিয়েছিলেন। আমি মানলাম বা সোশ্যাল মিডিয়াতে যে যে জিনিসটা ছড়িয়ে পড়েছে যে সেখানে মানে যারা ওই দায়িত্বে ছিল তানাদের একটু গাফিলতি ছিল, কিন্তু এই আন্দোলনটা কিন্তু সবাই করেনি। এটা কিন্তু বাইরে থেকে একেবারে ছক কষে যাওয়া হয়েছিল যে আমরা কোনো একটা ইস্যু নিয়ে এবং আন্দোলন করব। কারা আন্দোলনটা করেছে? সেই গেরুয়া ধ্বজ নিয়ে। তাহলে গেরুয়া ধ্বজ কারা নেয়? তারা সাম্রাজ্যবাদী ব্রিটিশ, যারা উনিশশো সাতচল্লিশ সালের আগে ভারতবর্ষকে শাসন করেছিল। তাহলে সেখানে কি দেখানো হলো? সেখানে সেখানে যারা সাম্রাজ্যবাদী ব্রিটিশ বা ইংরেজদের সহযোগিতা করছে, যারা এই বাংলার মীরজাফর, তারা অনেকেই অনেক রকম বিভ্রান্ত ছড়াচ্ছে। এই সল্টলেক স্টেডিয়ামটা একটা বিশাল আকার স্টেডিয়াম, এবং এখানে এই যে যে ফিফা প্রোগ্রাম, এই প্রোগ্রামের কিন্তু এই প্রোগ্রামের জন্য কোনো রকমভাবে দায়ী আমাদের রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী নন। এখানে যারা গেরুয়া ধ্বজ নিয়ে রাজ্য সরকারকে বদনাম করার জন্য এই যে অপকর্ম চালিয়েছে, সেখানে আপনারা দেখবেন বেশ কয়েকদিনের মধ্যে আমার কথাটা আপনাদের অক্ষর অক্ষরে মিলে যাবে।
কারা এর সঙ্গে জড়িত বা তারা কিভাবে ঢুকেছিল এবং গেরুয়া ধ্বজ নিয়ে আন্দোলন করার পরে তারা যখন সাকসেস হলো তারা কিভাবে হাসি মুখে বার হচ্ছে, আপনারা সবটাই আপনারা নজরে দেখতে পাবেন। এবং কিছু মুসলিম, আমাদের মুসলিম মহামাডানদের ভিতরে কিছু ভণ্ড আছে যারা মীরজাফরের মতো কাজ করছে সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশ ইংরেজদেরকে ফেরানোর জন্য, যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য সারাক্ষণ তৈরি আছে, তারা তাদের সঙ্গে হাত মিলিয়ে রেখেছে। দু হাজার একুশে হাত মিলিয়েছিল, দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, যার জন্য গোটা পশ্চিমবাংলাকে একটা কালিমাদীপ্ত করার জন্য এবং আমাদের গোটা পশ্চিমবাংলার যিনি মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মাননীয় MamataBanerjee মহাশয়া, তানাকে কালিমাদীপ্ত করার জন্য তারা এই ধরনের বিভ্রান্তমূলক কাজে তারা লিপ্ত হচ্ছে। সুতরাং এ নিয়ে আপনারা চিন্তিত হবেন না। চার থেকে পাঁচ দিনের মধ্যে দেখবেন নিশ্চয়ই এর প্রকৃত যারা দোষী তারা নিশ্চয়ই ধরা পড়বে। হ্যাঁ, এটা এটা বলা যেতেই পারে যে যারা টিকিট কেটে কেটে অত্যন্ত টাকা দিয়ে টিকিট কেটে ওই জায়গায় গিয়েছিল, কিন্তু যারা প্রকৃত সমাজকে ভালোবাসে এবং যারা এই বাংলাকে ভালোবাসে তারা কিন্তু চুপ ছিল। কিছু শ্রেণীর যারা সাম্প্রদায়িক এবং এই পশ্চিমবঙ্গকে কালিমাদীপ্ত করতে চায়, যারা সেই ইংরেজদের মতো শাসন ফেরাতে চায় এই ভারতবর্ষে মাটিতে, এই পশ্চিমবঙ্গের মাটিতে, তারা কিন্তু সেখানে আন্দোলনটা করেছিল। সুতরাং এটা একটা খুবই নিন্দনীয় ঘটনা, এর তীব্র ধিক্কার জানাই। যারা প্রকৃত দোষী তারা যাতে আইনের আওতায় এনে খুব শীঘ্রই সাজা পায় তানার জন্য দাবি জানাচ্ছি। আর একটা কথা হলো, কলকাতা পুলিশ অত সহজে কিন্তু ছাড়বে না। প্রকৃত যারা দোষী তারা নিশ্চয়ই এর উপযুক্ত শাস্তি পাবে এবং কাদের দ্বারা এই কাজ হয়েছে না হয়েছে, যারা প্রকৃত, যাদের ভিতরে একটু হলেও কোয়ালিফিকেশন বা লজিক বা এডুকেশন আছে, তারা নিশ্চয়ই জানতে পারবেন যে এই ঘটনার সূত্রপাত ঠিক কোথা থেকে হয়েছে। এই বাংলায় সাম্প্রদায়িক যারা ব্রিটিশ, যারা ইংরেজ, তারা কিন্তু বেশ কিছু চর ছেড়ে রেখে দিয়েছে বাংলাকে কালিমাদীপ্ত করার জন্য। পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় MamataBanerjee মহাশয়কে কালিমাদীপ্ত করার জন্য। সুতরাং আপনারা কোনো চিন্তিত হবেন না, এটা একটা সম্পূর্ণ ভুল। এটা যারা সাম্প্রদায়িক তারাই বাংলাকে কালিমাদীপ্ত করার জন্য এবং বাংলাকে একটা খারাপ জায়গায় নিয়ে যাওয়ার জন্য তারা পরিকল্পনা মাফিক বারবার এই দাঙ্গা লাগানোর জন্য একটা চক্রান্ত করছে। দোষীরা যাতে তদন্ত সহকারে ধরা পড়ে এবং তাদের কঠোর থেকে কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।